সালমান শাহ খালি ট্রেন্ডিংয়ে এখনই থাকবে না, যুগ যুগ যুগে যুগে থাকবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, যে কোনো মেয়ে একটু ভাইরাল কথাবার্তা হলে তারা ভাইরাল একটা প্রোডাক্ট হয়ে যাচ্ছে। এবং
সত্য কখনো মিথ্যের আড়ালে ঢেকে যায় না। গল্পটা ৯০ দশকের হলেও ঢেকে যাওয়া সত্যগুলি যেন আজ একে একে বেরিয়ে আসছে। সালমান হত্যা ঘটনায় এবার মুখ খুলেছেন চিত্রনায়িকা পলি। তিনি বলছেন, একটা সত্যকে শত চেষ্টা করেও কোনোদিন ঢেকে দেওয়া যায় না। ৩ দশক আগে কি হয়েছিল সালমানের সঙ্গে, তার সকল সত্যতাই উন্মোচন হবে, যেটা এখন শুধুমাত্র সময় সাপেক্ষের ব্যাপার। ডন কি করেছিল আর সালমান হত্যায় সামিরার কতটা হাত রয়েছে এবং কি কারণে সালমানকে তারা হত্যা করেছিল, তার সকল রহস্যই এবার উন্মোচন হতে যাচ্ছে। বাকিটা এখন শুধুমাত্র সময়ের ব্যাপার।
ঊর্ধ্বতন কর্মকর্তারা এই হত্যাকাণ্ডটি তদন্ত করছে, তো তদন্তের স্বার্থে হয়তোবা কিছুটা তারা চুপচাপ আছে।
শোনা যাচ্ছে, সালমান শাহর বিচারের দাবিতে ক্ষণে ক্ষণে যারা আওয়াজ তোলার চেষ্টা করেছে তাদেরকেও বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে চুপ করিয়ে দেওয়া হতো, যার সকল রহস্যই এখন একে একে প্রকাশ্যে উঠে আসছে। মর্গে যে ব্যক্তি সালমানের বডি চেক আপ করেছিলেন, তিনিও এই ৩ দশক পরে এসে জানিয়েছেন সালমানের বডিতে আঘাতের চিহ্ন ছিল, আর তাছাড়া সামিরার ব্যাগে পাওয়া গিয়েছিল মানুষের জ্ঞান হারিয়ে ফেলার ইনজেকশন। অতএব সব মিলে একটা সন্দেহ শুরু থেকেই ছিল, কিন্তু তবুও সেই গল্পটাকে প্রশাসন টাকার কাছে বিক্রি হয়ে ঢেকে দিয়েছিল, যে সত্যতাই উন্মোচন হতে যাচ্ছে ২৯ বছর পরে।
আমি আগেও বলেছি, এখনও বলছি, দোষী সাব্যস্ত যেই হবে তার শাস্তি আমিও চাই।
পলি বলছেন, একজন শিল্পীর জীবনে এমন ঘটনা আসলেই খুব দুঃখজনক, তার মূল্য তার নিজের মানুষেরাই দিতে পারেনি। সালমানের মৃত্যু নিশ্চয়ই প্রত্যেকটা শিল্পীর জন্যই খুব দুঃখজনক। হতে পারত সালমানের সঙ্গে তিনিও কখনো জুটি বেঁধে কাজ করার সুযোগ পেতেন, কিন্তু স্বপ্নের নায়ক যেন শুধুমাত্র সকলের স্বপ্নতেই থেকে গেল। তবে সালমান ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের প্রত্যেককে কঠোর শাস্তি প্রদান করার দাবিটাই রেখেছেন পলি। সামিরা এবং ডনকে গ্রেপ্তার করে সঠিকভাবে তদন্ত করে এই ঘটনায় যারা দোষী শুধুমাত্র তারাই যেন শাস্তির আওতায় আসে, অন্যথায় কোনো নির্দোষ ব্যক্তি যেন এই মামলায় ফেঁসে না যায়।